আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমি আবারও নিয়ে আসলাম সৌদি আরবের ফ্রি ভিসার বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তো ফ্রি ভিসার বর্তমান পরিস্থিতি কি? তো বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। যারা সৌদি আরবে বাংলাদেশ থেকে নতুন আসবেন, কোন বিষয়তে আসলে আপনার ভালো হবে, ফ্রি ভিসা আসবেন না কোম্পানির ভিসা আসবেন, কি সৌদি আরবে বর্তমান আসলে ভালো হবে না খারাপ হবে, সেই বিষয়টা বিস্তারিত ছোট্ট একটা ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো ডিটেলস বলার জন্য। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন, আপনাদের জন্য অনেক উপকৃত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের টাইম নষ্ট না করে আমি মেইন কথাতেই চলে আসি। তো বন্ধুরা, অবশ্যই যাদের ভিসা লাগতেছে বা ভিসা নিতেছেন বা দালালদের সাথে কথা বলতেছেন বা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলতেছেন, আপনজন কিংবা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা নিজের ঘরের ভাই বাবা সবার সাথে, যাদের সাথে আপনারা কথা বলে ভিসা নিচ্ছেন, তো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা আগে করবেন। কারণ আমি প্রথমেই বলবো যে বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ, খুবই খারাপ, খুবই শোচনীয়। কাজের কর্মতে আপনার অনেক প্রবলেম চলতেছে। বর্তমান সৌদি সরকার সবকিছু কিন্তু খোলা রেখেছে। আপনারা আবার বলতে পারেন যে যদি সৌদি আরবের যদি কাজের সমস্যা হয়ে থাকে, কাজ যদি না পাওয়া যায়, শোচনীয় যদি হয়ে থাকে, তাহলে সৌদি সরকার কেন ভিসা খুলে রেখেছে? বা এটাও কিন্তু একটা বিজনেস, তাদের এটাও একটা বিজনেস। তো অবশ্যই আপনাদের বুঝতে হবে। তো বর্তমান আপনারা অনলাইন জগৎ, বর্তমান ইউটিউব বা কিংবা blog, আপনার ফেসবুক, অল কিন্তু আপনার ইন্টারনেটের জগতে কিন্তু সবকিছু দেখতে পারতেছেন, শুনতে পারতেছেন, পাইতেছেন। তো অবশ্যই সেগুলি আপনারা দেখবেন, বুঝবেন, সবকিছু যাচাই বাছাই করেই কিন্তু আপনারা পাটা অবশ্যই বাড়াবেন। কারণ আপনারা হুচট করে আসবেন, এসে কিন্তু আপনারা লাইফ কি লাইফ নষ্ট হয়ে যাবে। তো প্রথম থেকে আমি শুরু করি এক নাম্বার আপনার ফ্রি ভিসার বিষয়টা। তো ফ্রি ভিসার বিষয় দেখেন, যদি আপনার কোনো ভাই, আপন ভাই, রক্তের ভাই কিংবা বাবা যদি এরকম কেউ থাকে, তাহলে ফ্রি ভিসায় আসতে পারেন, কারণ তারা আপনাদেরকে ব্যাকআপ দেবে। আমি কিন্তু আগেও আপনাদেরকে এইসব বিষয়ে বলেছি, যদি ফ্রি ভিসায় আসেন বর্তমান, যদি আপন রক্তের ভাই থাকে, এক মায়ের পেটের ভাই থাকে বা কিংবা আপনার বাবা থাকে, তাহলে আপনি আসতে পারেন। কিংবা একদম প্রকৃত কাছের বন্ধু যে আপনাকে তার দোকানপাট আছে কিংবা ব্যবসা বাণিজ্য বা সে ভালো কাজে আছে বা ভালো পজিশনে আছে, সে যদি আপনাকে আনতে চায় তাহলে আপনি আসতে পারেন। যদি সে আপনাকে গ্যারান্টি দিয়ে আনতে পারে যে হ্যাঁ ভালো কাজ করতে পারবি, ফ্রি ভিসা আসলে সে কাজে লাগিয়ে দেবে, তাহলে আপনারা আসুন। আর না হয় ফ্রি ভিসা বিলকুল আসার কোনো প্রয়োজন নাই। কারণ বর্তমান ফ্রি ভিসার লোক কিন্তু না খেয়েও থাকতেছে, কারণ পথে ঘাটেও কিন্তু ঘুমাচ্ছে। সৌদি আরবে যে বর্তমান এরকম পরিস্থিতি হবে আমরা কিন্তু তা জানতাম না। কারণ আমরা কিন্তু বহুত পুরানো মানুষ, আমরা জানি। আমি নিজেও কিন্তু একজন ফ্রি ভিসার লোক। কারণ ফ্রি ভিসা বর্তমানে কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণ সমস্যা চলতেছে, কাজকর্ম পাচ্ছে না, কাজকর্ম করতে পারতেছে না। তারপর যদিও কিছু কাজকর্ম করে, কিছু টাকা মাইর যায়, কিছু টাকা পায়, বরঞ্চ মানে এভাবে গুলি গালিয়ে কিন্তু আছে।
তো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু বাংলাদেশেও চলে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু সৌদি আরবে প্রতিদিন 1 থেকে 1,500 2,000 মানুষ কিন্তু ঢুকতেছে, আবার মানুষ চলেও যাচ্ছে। হয়তো যারা আসতেছে তারা দেখতেছে পরিস্থিতি খুব খারাপ, তাহলে ওরা চলে যাচ্ছে। তো 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা খরচ করে এসে কি লাভ ভাই? 4 লাখ 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা খরচ করে লাভ নেই। ইউরোপের দিকে যেতে পারেন, রোমানিয়ার দিকে যেতে পারেন, সার্বিয়ার দিকে যেতে পারেন। এইসব বিষয়ে আমি কিন্তু অনেক সময় বলে থাকি। তো আপনারা এইসব না এসে, মানে এইসব মিডল স্টেটে না এসে আপনারা যদি অন্যদিকে চিন্তা ভাবনা করেন সবচেয়ে বেটার হবে। আর এত টাকা খরচ না করে যদি আপনি বর্তমান বাংলাদেশে যদি কৃষিকাজও করেন তাহলে প্রচুর পরিমাণ আপনি লাভবান হবেন, সৌদি আরব থেকে টাকা বেশি কামাতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা কোম্পানিতে আসবেন কিনা। দেখুন, ভালো যদি কোনো কোম্পানি পান তাহলে কোম্পানিতে আসুন, কোম্পানিতে আসলে আপনার জন্য বেটার হবে, লাইফ খাড়া করতে পারবেন। তবে কোম্পানিতে আপনি মাস টু মাস আপনি বেতন পাবেন, এটাই বাস্তব। তবে ডেলিভারি বয় জিনিসটা, যে ডেলিভারি বয় বিষয়তে আপনারা আসবেন, এটাতে আসলে কিন্তু আপনারা আবার হয়তো ফাইসও যেতে পারেন, কারণ অনেকে ভালো আছে, অনেকে খারাপ আছে, বেশিরভাগই খারাপ, কিন্তু ভালো খুব কম মানুষ থাকে। তো অবশ্যই নতুন অবস্থায় কিন্তু ডেলিভারি বয় এসে আপনারা শান্তি পাবেন না। যদি বাসা টাসা না জানেন, আপনার রোডঘাট না জানেন, তো এইগুলি আপনি চিনতে চিনতে বাসা বুঝতে বুঝতে কিন্তু ম্যাক্সিমাম আপনার 1 থেকে 1.5 বছর 2 বছর উপরে চলে যাবে, তাহলে আপনার কিন্তু অনেক লস হয়ে যাচ্ছে। তো আমি বলবো যে কোম্পানি যদি ভালো কিছু পান তাহলে আসেন। আর দালালদের বিষয় যেটা বলছি, দালালদের বিষয়ে আমি বলতেছি, দালালদের চক্করে পা বাড়াবেন না। দালালদের চক্করে পা বাড়ালেই আপনারা মরছেন, কারণ শত শত মানুষ কিন্তু কাঁদতেছে দালালদের বিষয়ে এসে। কারণ আমি কিন্তু ছোট্ট করে ভিডিওটা করতে করতে কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। তো দালালদের বিষয়ে আপনারা পা বাড়াবেন না, দালালদের সাথে হাত ধরে আপনারা আসবেন না। যদি না আসেন আপনাদের জন্য বেটার হবে। আপনজন আত্মীয় স্বজন যদি থাকে, যদি কোম্পানিতে কোনো ভালো ভিসা পান তাহলে আসুন, আর না হয় আসার কোনো প্রয়োজন নাই। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। তো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও আসবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।